ঈদ মেলা তো জমজমাট, যারা মিরপুরবাসী আছেন তারা চলে আসতে পারেন। এই মেলায় পেয়ে যাবেন মাটির হাঁড়ি পাতিলের হরেক রকম কালেকশন, ঘর সাজানোর জন্য অনেক জিনিস, আরো পাবেন ইউনিক ইউনিক সব ঘর সাজানোর কালেকশন। এছাড়াও কিন্তু ঈদের জামা কাপড় থেকে শুরু করে খাবারের আইটেম তো থাকছেই, এছাড়াও বাচ্চাদের বিনোদন আইটেমের তো শেষ নেই। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম, আমি আশা চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি ঈদ বস্ত্র ও শিল্প মেলায়। এখানে ঢোকার টিকিট হচ্ছে মাত্র দশ টাকা করে। আমরা দুইজন ছিলাম, তাই দুইটা টিকিট কেটেই ভিতরে ঢুকলাম। ঢোকার প্রথমেই এখানে এই যে যে ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আমরা ইফতার করে তারপরে এখানে এসেছিলাম, আর রাত বারোটা পর্যন্ত কিন্তু এই মেলাটা খোলা থাকে। ঢোকার পাশেই দেখছিলাম এই কুকারিজ আইটেমের দোকানটা। এখানে একটা কিনলে দশটা ফ্রি, একটা টিভি কিনলে তার সাথে দশটা আইটেম ফ্রি, বুঝেন ঠেলা, একটা ওয়াশিং মেশিন কিনলে তার সাথে দশটা আইটেম ফ্রি। এছাড়াও কিন্তু কুকারিজ আইটেম ছিল অনেক এই দোকানটাতে। তার সামনেই দেখছি একটা দোকানে বিক্রি করছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। আমরা যেহেতু ডিজিটাল যুগে বাস করছি, তাই সবকিছু কিন্তু ডিজিটাল। দেখুন এই মেকাটাতে রুটি বানানো হবে, আর সামনে একটা ডিজাইন থাকবে পুলি পিঠা বানানোর। সুন্দর না? যারা মোমো পছন্দ করেন তারা কিন্তু এই পিঠা মেকারটা দিয়ে খুব সুন্দর করে মোমো বানিয়ে নিতে পারেন। আরো একটা জুসার মেশিন, এটা দেখে তো আমার ছেলে বারবার শুধু চাচ্ছিল ও ঘুরাবে। আমার কাছে কিন্তু বেশ লাগছিল। দামটা জিজ্ঞেস করলাম, বললো আটশো টাকা। ঢোকার সময় নিজেকে নিজে সান্ত্বনা দিয়েছি, চোখে দেখবে কিন্তু কেনার ইচ্ছা জাগা যাবে না। যাই হোক বাবা, এটা রেখে দিয়ে আমি চলে আসলাম, এটা আমি কিনবই না। এরপরে চলে আসলাম অন্য একটা দোকানে। এখানে ছিল কসমেটিক্স আইটেম, যেগুলো প্রায় ছিল খুবই রিজনেবল, মাত্র তিরিশ টাকা, বিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু ঈদের জন্য খুবই ভালো, আর কালেকশন গুলো খুবই ভালো লাগছিল। এছাড়াও একটা সাইডে দেখি এখানে বাচ্চাদের স্লিপার ছিল। আমার ছেলে তো দেখে এখানে উঠবে খুব বায়না করছিল। এখন চলে গেলাম টিকিট কাটার জন্য। টিকিট কাউন্টারে গিয়ে দেখি এখানে অনেক ভিড়, সবাই কিন্তু বাচ্চাদের নিয়ে এখানে এসেছে আর টিকিট কাটার জন্য সবাই ব্যস্ত। আমিও গিয়ে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা ছেলে এসে আমার হাতে উপরে একটা থাপ্পড় দিল। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ করেই চমকে গিয়েছি। যাই হোক, এরপরে আমি টিকিট কেটে নিলাম। এখানে টিকিট গুলো ছিল, স্লিপারে ওঠার টিকিটটা মাত্র একশো টাকা, আর সবগুলো রাইড ছিল এগুলো ছিল পঞ্চাশ টাকা করে। তো আমি প্রথমেই একটা একশো টাকার টিকিট কেটে নিয়েছিলাম। আমার ছেলে তো শুধু বায়না করছিল কখন সে ওখানে উঠবে, আদৌ কি সে ওখানে উঠতে পারবে কিনা এটা নিয়ে আমার খুব সন্দেহ ছিল। যাই হোক, এরপরে আমি ওখানে নিয়ে উঠাতে গিয়েছিলাম, সে ওখানে উঠবে না, সে খুব ভয় পাচ্ছিল। বুঝেন এখন আমি এই একশো টাকার টিকিট দিয়ে কি করব। এরপরে আবার ওই একশো টাকার টিকিট দিয়েই ওখান থেকে এসে আমরা এখানে ড্রাগনের যে ট্রেন গাড়িটা ছিল সেখানে উঠেছিলাম। ইমতিয়াজ আর আমি দুজনেই উঠেছিলাম। সে তো কিছুতেই এটাতে একা একা উঠবে না, এই রাইডটাতে ওকে নিয়ে আমাকেই উঠতে হলো। আর সে তো শুধু ওখানে বসে বসে বায়না করছিল সে এই রাইডটাতে উঠবে, ওই রাইডটাতে উঠবে, কিন্তু সে একটাও একা একা উঠতে পারবে না। যাই হোক, ছেলের ওসিলায় আমিও এই রাইডটাতে উঠে বসেছিলাম। এরপরে সাইডেই দেখতে পেলাম আরো একটা রাইড, পানির মধ্যে এই নৌকাগুলো ভাসছিল আর সব বাচ্চারা উঠে খুব এনজয় করছিল। ইমতিয়াজও উঠতে চাচ্ছিল কিন্তু ও এখানে উঠতে পারবে না, তাই আমি এখানে ওকে উঠাই নেই। এরপরে চলে আসলাম অন্য আরো একটা দোকানে। এখানে ছিল কাঠের আইটেমগুলো, যেমন ফিরা, বেলুন, এছাড়াও ডাল ঘুটুনি, আরো অনেক অনেক কালেকশন ছিল। এখানে মেলামাইনের কিছু কালেকশন ছিল, তো এগুলোও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছিল। আমি তেমন ডিটেলস ভিডিও করিনি, একটু একটু করে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করেছিলাম। এখানে এই আইটেমগুলো সব ছিল বিশ টাকা করে। তো আমি এখান থেকে এই নারকেল কোড়ানিটা নিয়েছিলাম। এছাড়াও কিন্তু আর্টিফিশিয়াল ফুল গাছের কালেকশন ছিল অনেক, এগুলো কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন ছিল ছিল হাতে তৈরি ব্যাগ ছিল, অনেক ঘর সাজানোর জিনিস ছিল। এই আপুটার দোকান ছিল mirpur দশ শাহ আলী মার্কেটের নিচতলাতে, সে এখানে এই দোকানটা নিয়েছে। তো তোমরা যারা আসতে চাও তারা কিন্তু এখনো সময় আছে, চলে আসতে পারো। এছাড়াও এই ভাইয়া এই ফুলের রাজ্য নিয়ে বসেছিল। এখানে প্রতিটা ফুলের স্টিক ছিল মাত্র দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে। এছাড়াও এই বাবলস দেখে আমার ছেলে তো আমার মাথা নষ্ট করে দিয়েছে, সে তো এই বাবলস গুলো ধরছে আর খুব এনজয় করছিল, বলছিল আমাকে কিনে দেওয়ার জন্য। এছাড়াও এখানে কিন্তু বেলুন ফাটানোর একটা খেলা ছিল। এই খেলাটা দেখে তো ইমতিয়াজও খেলবে, কিন্তু ও পারবে না, ও খুবই ছোট। এরপরে চলে আসলাম আমার চোখ আটকানো এই দোকানটাতে। এখানে মাটির হিউজ হিউজ কালেকশন ছিল, যেগুলো দেখে আমার মনের ভিতরটা যেন কেমন করছিল। ভাবছিলাম কেউ যদি আমাকে এগুলো একটু কিনে দিত। প্রাইস শুনে তো নিজের কেনার ইচ্ছা শখটা সবই মাটি হয়ে যায়। তবে আরো একদিন আসবো, ঈদের পরে ওনাকে এই মেলাটা খোলা থাকবে অনেক দিন পর্যন্ত। তাই ভাবছিলাম ঈদের পরে এসেই হাজবেন্ডকে নিয়ে কিনবো, কারণ নিজের পকেটের টাকা খরচ না করে হাজবেন্ডের পকেটের টাকা খরচ করে কেনার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। আর এই দোকানে কিন্তু ঘর সাজানোর অনেক অনেক জিনিস ছিল। এছাড়াও কিন্তু আপনাদের নিজেদের পাঞ্জাবি, বাচ্চার পাঞ্জাবি বা শ্বশুরের পাঞ্জাবি সবকিছু কিন্তু এরকম একটা শপ আছে বিশাল বড়, এখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন ছিল শাড়ির, থ্রি পিসের, এগুলো আর আমার ভিডিও করা হয়নি। এরপরে এই নাগরদোলাটা দেখে আমি এখানে বসেছিলাম, সবাই দেখছি উঠছে, আর এই নৌকাটায় সবাই উঠে এত পরিমাণে চেঁচাচ্ছিল, আমি বুঝি না যদি এতই ভয় লাগে তাহলে কেন এখানে উঠবো। আসলে এই নৌকাটাতে আমারও অনেক ওঠার ইচ্ছা ছিল। এর মধ্যে কিন্তু নাগরদোলাটাও ছেড়ে দিয়েছে। বাচ্চাদের অনেক অনেক রাইড আছে, যারা আমরা ঢাকাতে আছি তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এছাড়াও এখানে রোলার ফুড আইসক্রিম ছিল, এছাড়াও কিন্তু স্মোকি আইসক্রিমও ছিল। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। যাই হোক, এই মেলায় আসতে হলে চলে আসতে হবে mirpur প্যারিস রোডের পাশেই একটা খোলা মাঠ ছিল, সেখানে এত সুন্দর মেলার আয়োজন করেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো যদি লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।